নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন A S M Bangla online YouTube channel.
অভিযোগ যে দপ্তরে দপ্তরে তাদেরকে সই করিয়ে নিয়ে শাসক দলের সভাতে আজকে রেড রোডে উপস্থিত হতে বাধ্য করা হচ্ছে এবং বলা হয়েছে যদি না যায় তাহলে বদলি করে দেওয়া হবে। বারবার করে সেই অভিযোগে অভিযুক্ত হচ্ছেন, তারা একুশে জুলাই করেছেন, আজকেও সেই কাজ করছেন। আপনারা খাদ্য ভবন বা নিউ সেক্রেটারিয়েট বিল্ডিং বা মহাকরণের সামনে চলে যাবেন, মোটামুটি এগারোটার পর থেকে দেখবেন সব লাইন দিয়ে সব বেরোচ্ছে, মানে কর্মচারীরা। মানে এই যে প্রবণতা, কর্ম সংস্কৃতি নষ্ট করার শাসক দলের যে প্রবণতা এবং শাসক দলের যে মেকানিজম কাজ করছে কর্মসংস্কৃতিকে নষ্ট করার জন্য, এটাই আসলে পশ্চিমবঙ্গকে পিছিয়ে দিচ্ছে। অবশ্যই জোর না জোর না খাটালে কোনো কর্মচারী স্বতঃস্ফূর্তভাবে এদের সভাতে যাবেই না। কর্মচারীরা জেনে গেছেন যে আমাদের বঞ্চনা, এই রাজ্যের সন্তান সন্ততিদের ভবিষ্যৎ নষ্ট করার মূল কারিগর কারা, কারা এই রাজ্যের মানুষকে অস্থায়ী হিসাবে নিয়োগ করে তাদেরকে শোষণ করছে, এটা মানে কর্মচারীরা জেনে গেছেন। স্বেচ্ছায় কেউ যাবে না এদের সভাতে।